হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর এইটা দেখতে পাচ্ছ আমি মেহেন্দি পরেছি, আর কালারটাও খুব ভালো হয়েছিল। আর যত মানে টাইম হচ্ছিলো আরও যেন কালারটা আরও বেশি ফুটে উঠছিল। আর এই যে এই দিদিটা দেখছো, এই দিদিটার আজকে বিয়ে। মানে এই দিদিটা হচ্ছে আমার সম্পর্কে কিন্তু মাসি হয়, কিন্তু আমি দিদি বলে ডাকি। মানে আমার যে পাড়ার বৌদি, মানে আমার বাড়ির পুরো সামনেই ও, মানে ওই মামির বাড়ি, ওই মামির হচ্ছে এটা বোন। তাহলে মামির বোন তো আমার মাসি হয়, তাইও আমি মাসি বলি না। তো প্রথম থেকেই যেহেতু দিদি দিদি বলে এসেছি, তো আমি মাম্পিদি বলে করেই ডাকি। আর এখানে দেখতে পাচ্ছ আমার বান্ধবী চলে এসেছে ওকে সাজাতে, মানে আমার বান্ধবী এই যে রেবতী, ও হচ্ছে ব্রাইডালের শ্যুট করে। আর এটা হচ্ছে হলদি লুক। আর এখানে দেখতে পাচ্ছ যে সাজিয়েছে, খুবই সুন্দর সাজিয়েছিল। ও মানে হ্যাভি মেকআপ চেয়েছিল না, যেহেতু ওর গায়ের রঙটা একটু চাপা, ও মানে চেয়েছিল যে একদম লাইটের উপরেই হোক, মানে ও চেয়েছে, অনেকজন করে না একদম সাদা ভূত করে দেয়, ও ওই জিনিসটা চায়নি। আর ওর মেকআপটা খুবই পছন্দ হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আমি আর আমার বান্ধবী, আর এখানে হচ্ছে ফটো শ্যুট চলছিল, তো তোমরা ফটো শ্যুট দেখতে থাকো। এই যে দেখছো এটা পুরো আমার বাড়ির ভিতরে, মানে আমার বাড়ির বাইরটায়, ওখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল। আর এটা হচ্ছে ওই আমার মামি যে হলুদ শাড়ি পরেছে, আর ওটা হচ্ছে ওর বোন। আর এই যে আমার বোন আর মামির মেয়ে খেতে বসেছিল, তারপরে আমরাও সবাই খেতে বসে পড়ি। যেহেতু ঘরের সামনে আমার দিদি তো নাইটি পরেই চলে এসেছিলো খাবার জন্য। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ আমরা খেয়ে নিই ভাত, ডাল, চচ্চড়ি, তারপরে বাঁধাকপির চচ্চড়ি ছিল, তারপরে হচ্ছে মাছের ঝোল ছিল। আর এখানে দেখতে পাচ্ছ আমার বাবা মা একসাথে বসে করে খাচ্ছে। আমার তো খুব হাসি লাগছিল, কারণ সারাদিন ঝগড়া করতে থাকে কিন্তু একসাথে বসে করে খায়। আর এই যে দেখতে পাচ্ছ এখানে প্যান্ডেলটা বেশ ভালোই হয়েছে, মানে এখনও হচ্ছিল। তো তারপরে হলুদ তত্ত্বের সব এই যে তত্ত্বগুলো চলে আসে। আর এখানে দেখতে পাচ্ছ বনু এই যে লেহেঙ্গাটা পরেছিল, আর তাকে আমি বলছিলাম ঘুর ঘুর, আর সে এরকম ঘুরছিল। তো এই যে দেখতে পাচ্ছ এখানে হলুদ তেলের জিনিস চলে এসেছে, এবার হলদে শুরু হবে। তো তোমরা হলদে দেখতে থাকো, মানে হলুদ দেখতে থাকো।
লাজে রাঙা মন মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলতে সাত বাজা কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরী। নিজের কাছে নিজে আজ তাই অচেনা যে আমি যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরী। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি যেন বদলে।
গাইস, এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছ, এটা তো আমি বিয়েতে প্রথম দেখলাম। মানে এই যে হাঁড়িগুলা দেখছো, ওই হাঁড়িতে এরকম চাল ঢুকিয়ে ঢাকনা দিতে হচ্ছে। আর যার বিয়ে হচ্ছে তার বরের নাম বলে করে বলছে, মানে এই দিদিটার বরের নাম হচ্ছে তোমার রাজকুমার। তো দিদিটা বলছিল রাজকুমারের মুখে ঢাকা দিয়ে করে ওই জিনিসটা ঢাকা দিয়ে দিচ্ছিল। মানে কথাটার মিন হচ্ছে যে যাতে বর বেশি কথা বলতে না পারে বউয়ের উপরে, এটাই। তারপরে আমার মাম্মাম চলে আসে, এই যে দেখছো দাদাভাইয়ের মেয়ে, খুব কিউট না ও। তো ও আমার সাথে হচ্ছে ঘট উঠাতে গেছিলো। তো এই যে দেখতে পাচ্ছ আমরা ঘট উঠাতে চলে এসেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল।
দেখো এই যে পুচকুর পা, আমরা চলে আসি ঘট উঠানোর পর। তারপর একটা জিম্মেদারি আমাকে সঁপে দেয়, এই যে ময়ূরশাল আঁকতে হবে। তো তারপর আর কি করি, মামি এই যে লিখে দিল আর আমি আঁকা আঁকির কাজ শুরু করে দিই। তো তারপরে এই যে আঁকা আঁকির কাজ হয়ে যায়, আর সবাই বলেছিল খুব সুন্দর হয়েছে। আর আমার দিদি বলল, এতই যখন করছিস সবার বিয়েতে তো তুই করিস, তাহলে এটাও করে দে আর কি। তারপরে আমি এসে করে একটু শুয়ে গেছিলাম। আর এই যে দেখছো এখানে হচ্ছে বিয়ের যে বিয়ে হবে তার মণ্ডপটা হচ্ছিল।
তারপরে এই যে রাত হয়ে যায়, আর দেখো মেহেন্দিটা আরও কত গাঢ় হয়ে গেছে, মানে সত্যি মেহেন্দিটা খুবই ভালো ছিল। আমি একটা আমার বান্ধবীর কাছ থেকে নিয়েছি, আর ও মেহেন্দি পরায় আর নিজের হাতেই মেহেন্দি বানায়। আর বউর হাতেও এতটা সুন্দর ফুটেছিল না, আমার হাতে যতটা মেহেন্দি ফুটেছিল। ও অন্য একজনের কাছে পড়েছিল, ও ওরকম ঘরে বানানো মেহেন্দি পরেছিল, কিন্তু আলাদা জন। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ আমি মামির বাড়িতে চলে আসি, আর ছাদে উঠে দেখি এখনও মেকআপ কমপ্লিট হয়নি, জাস্ট I মেকআপটা হয়েছে। আর ও তো সাজতে সাজতে জাস্ট বিরক্তি হয়ে গেছিলো, দিয়ে বলছে এর থেকে না পালিয়ে বিয়ে করা অনেক ভালো। তারপর ফুল আনতে ভুলে গেছিলো কনের, আমি আবার বাজার যাই, গিয়ে করে এই যে দেখতে পাচ্ছ ফুলগুলো নিই, ওই চন্দ্রমল্লিকা ফুল নিই আর এই যে ঘাস ফুলগুলো নিই। তারপরে যখন এসে করে দেখি বউয়ের এখানে সাজ কমপ্লিট, মানে কমপ্লিটের মাথায় এখনও চুল বাঁধাটা হয়নি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
মনের চাওয়া পাওয়া ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায়।
ওদিকে সাজানো হয়ে যাওয়ার পর এদিকে বরযাত্রীও চলে আসে।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে।
আর সবাই বলছিল বউকে দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে আশীর্বাদীর পর্ব শুরু হয়ে গেছিলো, মানে বউকে আশীর্বাদ করছিল। তারপরে বউকে আশীর্বাদ হয়ে যাবার পর আমরা চলে আসি এদিকে খাওয়া দাওয়ার সেশনে। মানে এই যে দেখছো বেগুনি দিয়ে দিয়েছে, আর আমার বান্ধবী আমার কাছেই বসেছিল। তারপরে লেবু দিয়ে দেয়, তারপরে হচ্ছে এই যে পোলাও দিয়ে দেয়, আর পোলাওর সাথে কাবুল ছোলার তরকারিও দিয়েছিল, ওটা আমি করতে ভুলে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার এতটাই খিদে পেয়েছিল আমি পুরো সাবা করে দিয়েছি। তারপরে ভাত, ডাল আর চলে আসে তরকারি। তো তরকারি আসার পরে এই যে দেখতেই পাচ্ছ তারপরে চিকেন চলে আসে। আর আমি তো চিকেন দুবার নিয়েছিলাম, দুবার নিয়ে পেট ভর্তি করে খেয়েছি। আর আমরা যখন খাই না তখন রাত 11টা বাজে। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ পাঁপড় আর হচ্ছে মিষ্টি, তারপরে এই যে এইটা দেয় মানে মুখশুদ্ধি। তারপরে এদিকে এখন এসে দেখি বিয়ে শুরু হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
বন্ধুরা, আমি পুরো বিয়েটা থাকতে পারিনি, কারণ আমার মাথা খুবই ব্যথা করছিলো আর খুবই ঠান্ডা লাগছিলো। তো তারপরে আমি বোরোলিন মেখে করে শোয়ার জন্য চলে আসি। তো ভিডিওটা এই পর্যন্ত, tata, bye bye, like comment and share, tata, good night.
এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা। এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
নিজেকে উজাড় করে তোমার কথায় সুরে এই জীবন সাজাবো স্বপ্নেরই গানে, সোনালি আশার ভোরে, সোনালি আশার ভোরে।
যার ছবি এই মন এঁকে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি এই মন এঁকে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়। যার ছবি এই মন এঁকে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়। যার ছবি এই মন এঁকে যায়।